আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটি ওয়েল্ডিং মেশিনের পাওয়ার কেন আসে না। হঠাৎ করে মেশিনটা খুলে দেখি ভিতরে পাওয়ার কাট দিয়ে আশেপাশে রেজিস্টার আছে, চপার আছে, বাস্ট হয়ে গেছে। এখন এগুলো পুরো রেজিস্টারগুলো চেঞ্জ করে দেখতে হবে কি অবস্থায়। দেখেন, এটা উইনার ব্র্যান্ডের দুইশো পঞ্চাশ এমএম এর ওয়েল্ডিং মেশিন, থ্রি পিসিবি কার্ডের, অনেক ভালো ফোর্স হয় মেশিনটা। এখন মেশিনটা আমার পাওয়ার কাজের কাজ করতে হলে পুরো কাজটা খুব ওপেন করে নিতে হবে। আমি এখন ওপেন করে নিয়েছি। এখন ওপেন করে নিয়ে এক একে সব পার্টসগুলো আমার সুন্দরভাবে দেখতে হবে। দেখে যেগুলো বাস্ট হয়ে গেছে তো গেছে, আর যেগুলো বাস্ট হয় নাই বোঝা যায় না সেগুলো আমার মেপে মেপে দেখতে হবে। মেপে দেখে সেই পার্টসগুলো চেঞ্জ করতে হবে। এই দেখেন, দেখা যাচ্ছে আমাদের ভিতর একদম বাস্ট হয়ে রয়েছে, পুরো কালি হয়ে রয়েছে, ময়লা দেখা যাচ্ছে। আমার অলরেডি আমার পাওয়ার কার্ড দিয়ে আশেপাশে রেজিস্টার দিয়ে যে মসফেট ছিল, মসফেটটাও নষ্ট হয়ে গেছিলো। আমার সেম আর একটা মেশিন ছিল, ওই মেশিন থেকে আমি এই পার্টসগুলো লাগিয়ে দিয়েছি, না হলে এতগুলো একসাথে একটু কষ্ট হয়ে যেত। এই চপার নষ্ট হয়েছিল, পাওয়ার কার্ড নষ্ট হয়েছে, রেজিস্টার নষ্ট হয়েছে, আবার ওই মসফেটটা নষ্ট হয়ে গেছিলো। এখন আমি দেখেন বাকি সব ঠিকঠাকভাবে আমি লাগিয়ে নিয়েছি। এখন পাওয়ার দিয়ে দেখতে হবে এখন পাওয়ার আসে কি না। দেখেন এই যে মসফেট, এটা হচ্ছে পাওয়ার কাট, এটাই বাস্ট হয়ে গেছিলো, আশেপাশে সব বাস্ট হয়ে গেছে, শর্ট ছিল। দেখাচ্ছে এই যে চপারটা, চপার এখানে এমনভাবে বাস্ট হয়েছে, আবার লাইনটা একদম ডিসকানেক্ট হয়ে গেছে। ডিসকানেক্ট হওয়ার জন্য এটাও চেঞ্জ করতে হবে। আর ছিল রেজিস্টার, এটা দুইশোকে প্যারালাল করা, দুইশোকে প্যারালাল করা চারশোকে চারশোকে বানানো হয়েছে। এখন আমি দেখুন, এখন একটু পাওয়ার দিয়ে দেখি, পাওয়ারটা দিয়ে দেখলেই বোঝা যাবে হ্যাঁ পাওয়ার আসে কিনা। আমি সিরিজ লাইট দিয়ে প্রথমে চেক করে নেব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ পাওয়ার এসেছে, একদম দুইশো পঞ্চাশ এমএম এর দুইশো পঞ্চাশ এমএম এর পরিপূর্ণ চলে এসেছে।
পাওয়ার তো হ্যাঁ ভলিউমে ঠিকঠাক মতো কাজ করতেছে। এখন আমার আউটপুট ঠিকঠাক মতো আছে কিনা সেটা আমার লক্ষণীয় বিষয়। এই সকেটটাও নষ্ট হয়ে গেছে, ওটাও চেঞ্জ করতে হবে। এখন আমি ডিসি ভোল্টেজটা মেপে দেখবো এটা আউটপুটটা দেখায় কিনা। আউটপুট হ্যাঁ এই যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আউটপুটে ঠিক আছে। এখন চাইলে আমরা পরিপূর্ণ ফিটিং করে ঝালাই করে দেখতে পারি। আলহামদুলিল্লাহ আশা করি স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। হুম এখন আমি ডাইরেক্ট লাইন দিয়ে দেখলাম, ডাইরেক্ট লাইন দিয়ে এখন আবার ভোল্টেজগুলো মেপে দেখবো ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ আপনার একষট্টি ভোল্টেজ আছে। এখন কার্ডের মধ্যে ভোল্টেজ ঠিকঠাক আছে কিনা এটা দেখলে বোঝা যাবে। হ্যাঁ তেরো ভোল্টেজ কি আছে, এটা জেড ফোরটির ভোল্টেজ, মানে ড্রাইভার আইসির। হুম এটা দেখেন অনেক সুন্দর ঝালাই হচ্ছে। আপনাদের যদি কোনো মেশিনের সমস্যা হয়ে থাকে তাহলে পাঠিয়ে দিবেন আমাদের এই ঠিকানায়, Abdullah machineries and service centre, Gazipur Chowrasta, Tangail road. অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পাঠাইবেন। আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মেশিন সার্ভিসের জন্য নিয়ে থাকি এবং যত্ন সহকারে সার্ভিস করে আবার যথাস্থানে পাঠিয়ে দিই।
স্কুলে স্কুলে।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন যে কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারেন আমাদের এই ঠিকানায়, Abdullah machineries and servicing centre. আমি মোহাম্মদ জুয়েল বিশ্বাস।
হইছে হইছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।